ষষ্ঠ শ্রেণীর গণিত দশম অধ্যায় জ্যামিতিক আকৃতির গল্পের 196 পেজে যে ছকটি আছে, যে চিত্রটা দেখতে পাচ্ছ, 196 পেজে যে ছকটি আছে, এই ছকটা আমরা এখন পূরণ করব। প্রথমে দেওয়া আছে ছবি, এখানে যে ছবি আছে ছবিটাকে তোমাদের ফলো, যে ছবি আছে ছবিটা তোমাদের ফলো করতে হবে। আর এখানে আছে নাম, তো এখানে দিতে হবে, এখানে যে জিনিসগুলো আছে ছবিগুলো আছে সেগুলো নাম দেব। আর বৈশিষ্ট্য, বৈশিষ্ট্য বলতে এইগুলো বৈশিষ্ট্য কি, বাহু থাকতে পারে, কোণ এবং তল কতটুকু আছে পরিমাপ করে দেব। আর অন্যান্য বৈশিষ্ট্য যদি থাকে সেটা আমরা লিখব। জ্যামিতিক আকৃতির নাম, জ্যামিতি এটা কোন ধরনের জ্যামিতির মতো দেখতে লাগছে সেই বিষয়টা আমরা এখানে লিখব। চলো আমরা ছকটা সর্বপ্রথম পূরণ করে আসি। প্রথমে ছবি, এই যে এখানে ছবি, এই লাইনে নাম দেওয়া আছে, বাহু, কোণ, তল। এখানে যে তিনটে আছে এই তিনটে হচ্ছে বৈশিষ্ট্য। কিসের বৈশিষ্ট্য? বইয়ের বৈশিষ্ট্য। অবশ্যই তোমাদের এটা মনে রাখতে হবে, এখানে যেগুলো আছে সবগুলো বৈশিষ্ট্য, এখানে যে চিত্র আছে সেগুলো এখানে বৈশিষ্ট্য দিতে হবে। অন্যান্য বৈশিষ্ট্য যদি থাকে, আর জ্যামিতিক আকৃতির নাম অবশ্যই দিতে হবে। এখানে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে বই, তাহলে বই নামটা দিয়ে দিচ্ছি বই। এটা বাহু আছে কয়টি? 12টি। তো 12টি আসলে কি বাহু আছে? তো এখানে দেখো একটা বাহু, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা, কিন্তু আমরা জানি এখানে বাহু কয়টা? পাঁচটা, আর ওদিকে একটা ছয়টা। তো তাহলে এখানে টোটাল কয়টা বাহু আছে? 12টি। বাহুর সংখ্যা আছে টোটাল আছে কয়টি? 12টি। টোটাল বাহুর সংখ্যা আছে কয়টি? 12টি বাহু আছে। আর কোণ আছে কয়টি? তাহলে বাহু যে কয়টা থাকবে তার চেয়ে বেশি হবে। কোণ আছে কয়টি? 24টি কোণ আছে। তাহলে এইভাবে কাউন্ট করো, একটা, দুইটা, তিনটা, চারটা, এখানে একটা পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, আর এখানে 11টা, আর নিচে একটা 12টা। আর 12 12 কত? 24। কয়টি? 24টা। আর তল আছে কয়টা? ছয়টা। একটা, নিচে দুইটা, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা। প্রত্যেকটা বইয়ের তল আছে কয়টা? ছয়টা। অন্যান্য বৈশিষ্ট্য যদি থাকে, আয়তাকার তলগুলো হলো এর পৃষ্ঠতল। আয়তাকার যে তলগুলো আছে এর হলো পৃষ্ঠতল। কোণগুলো সমকোণ, কোণগুলো কি সমকোণ, মানে তিনটা কোণ বাহু সমান হবে। বিপরীত তল পরস্পর সমান, যত তল আছে বিপরীত বাহুগুলো পরস্পর কি হতে হবে? সমান। আর যেটা দেখতে বইগুলো, এটা জ্যামিতিক আকৃতির নাম হচ্ছে আয়তাকার ঘনবস্তু। আয়তাকার রয়েছে চার কোণা হলে সেটাকে আমরা বলতে পারি আয়তাকার, কিন্তু এটা ঘনবস্তু, প্রচুর বস্তু আছে বা কোণ আছে, পৃষ্ঠতল আছে, এই জন্য এটাকে আমরা বলতে পারি ঘনবস্তু। দিয়াশালাই, তো দিয়াশালাই বক্স আছে, এখানে কি কি তোমাদের দিতে হবে সেটা তো উল্লেখ করে দিয়েছে।
এখানে বাহু দিতে হবে দেয়াশালা বাহু আছে কয়টি? 12টি আছে। তাহলে এখানে দেয়াশালার বাহু আছে কয়টি? 12টি। আর এখানে যেটা দেখতে পাচ্ছ তাহলে বইয়েরও বাহু আছে 12টি, দেয়াশালার 12টি আছে বাহু। আসলে এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, ওদিকেও চারটা, একটা নিচেও চারটা, উপরে চারটা, তাহলে কত হয়? 12টি। একটা, দুইটা, তিনটা, চারটা, টোটাল 12টি হচ্ছে বাহু আছে। তাহলে কোণ হবে কয়টি? কোণ হবে 24টা, এটা যেহেতু দেখতে এরকম। আর তল হবে কয়টি? 6টি তল হবে, একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, নিচে একটা, টোটাল তল হবে 6টি। আয়তাকার তলগুলো হলো এর পৃষ্ঠতল, কোণগুলো সমকোণ এবং বিপরীত তল পরস্পর সমান। কারণ বই এবং দিয়াশালাই দুইটা দেখতে একই রকম এবং দুইটা একই সিস্টেমে একই রকম বাহু হবে, একই রকম কোণ হবে, একই রকম তল হবে এবং অন্যান্য বৈশিষ্ট্য যদি থাকে একই রকম এবং জ্যামিতিক আকৃতির নামও হচ্ছে একই রকম হবে। আয়তাকার ঘনবস্তু দুইটা যেহেতু দেখতে একই রকম। আর ক্যানের হচ্ছে বাহু নেই, কোণ নেই, এখানে শুধু আছে তল। টোটাল তল আছে তিনটা, একটা তল, নিচে একটা তল, দুইটা। আর এদিকে যেদিকে আমি পেড়ে দিই না কেন, এভাবে পাড়ে দিই বা ফেলে দিই, তাহলে তল হয়ে যাবে একটা। টোটাল কয়টি তল আছে? তিনটি তল। তাহলে দুইটি বৃত্তকার সমতল, তাহলে দুইটি বৃত্তকার, বৃত্ত একটা বৃত্তকার আর নিচে একটা বৃত্তকার, তাহলে কয়টা বৃত্তকার হলো? দুইটি বৃত্তকার সমতল। একটি বক্রতলের সমন্বয় গঠিত, একটি বক্রতল বাঁকা বাঁকা দিয়ে আরাম ঘুরি যেহেতু দেওয়া আছে এই জন্য বক্রতল গঠিত। এটিকে আমরা বলতে সিলিন্ডার বা বেলুন আকার, বেলুনের মতো দেখতে, বেলুন এরকম হয়, তো বেলুনের মতো দেখতে আবার সিলিন্ডারের মতো দেখতে আমরা বলতে পারি। এখানে যে বাক্স আছে, এই বাক্সটা আমরা একটু ফলো করি। বাক্স বাহু আছে কয়টি? 12টি। কারণ বইয়ের মতো দেখতে, একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি, আর ওদিকে 9, 10, 11, 12, টোটাল বাহু আছে 12টি। আর তাহলে কোণ হবে কয়টি? 24টি। এবং তল হচ্ছে কয়টা? 6টি। কারণ বইয়ের মতো দেখতে বাক্সটাও একই রকম এবং তার সাথে দিয়াশালার মতো দেখতে বাক্স, দিয়াশালা এবং বই তিনটে একই জিনিস, একই রকম দেখতে। আয়তাকার তলগুলো হলো এর পৃষ্ঠতল, কোণগুলো সমকোণ বিপরীত তল পরস্পর সমান, তিনটা জিনিস একই। এখানে যে বাক্স আছে আর ওপরে আছে কি তোমাদের দিয়াশালা আর বই একই রকম, তাহলে আয়তাকার ঘনবস্তুর মতো দেখতে। আর একটা জিনিস আছে ফুটবল। ফুটবলটা কি খুবই গোলাকার, এর কোনো হচ্ছে দৈর্ঘ্য নেই, এর কোনো বাহু নেই, কিন্তু দৈর্ঘ্য নেই, বাহু বা দৈর্ঘ্য নেই, আর তার সাথে কি আছে কোণ নেই, এবং তার সাথে এখানে কি আছে, এই যে এখানে একটা তলের কথা বলেছে, অবশ্যই একটা তল, বলটা যখনই রাখা আছে একটা তল হচ্ছে, শুধুমাত্র একটাই তল। এর শীর্ষ বিন্দু নেই, এর মাথায় কোন জায়গায় সেটা আমরা জানি না, শীর্ষ কোনো বিন্দু নেই। এটা দেখতে গোলক বা গোলাকার, গোলাকার বা গোলক আমরা বলতে পারি। তো এখানে যে ছবির সহ তোমাদের যা যা বৈশিষ্ট্য থাকা প্রয়োজন সবগুলো দিয়ে দিয়েছি। আর যদি ভিডিওটা ভালো লাগে আশা করি চিত্রগুলো দেখে তোমরা একটু বুঝে নিতে পারো। আর কয়টা কি তল, বাহু, কোণ আছে সব লিখে দিয়েছি, তার বৈশিষ্ট্য লিখেছি, জ্যামিতিক আকৃতির নাম কি সবগুলো দিয়ে দিয়েছি। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো, আশা করি ছকটা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব করে দাও, পেজ হলে ফলো করে দাও এবং নেক্সট ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা অল করে রাখো। If you love this video please subscribe my channel, like, comment, share and hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafiz, bye bye.